আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে গিয়েছিলাম গাড়িটা সার্ভিসিং করানোর জন্য শিকদার পাম্পে। ওখানে গিয়ে প্রথমে বনারটা উঠালাম। গাড়ির ভিতরে দেখেন প্রচুর পরিমাণে ময়লা হয়ে গিয়েছে। এখানকার সার্ভিসিং প্লাস ওয়াশ মোটামুটি ভালোই, তাই আমরা চলে আসলাম শিকদার পাম্পে। এটা বেড়িবাঁধে অবস্থিত। প্রথমে গাড়িতে হাওয়া মারতে হবে, এজন্য গাড়ি থেকে ম্যাটগুলো বের করে নিয়ে আসছিল এবং কি দরজায় খিল দিচ্ছিল যাতে দরজা নড়াচড়া করতে না পারে। দেখেন গাড়ির ভিতরে কি পরিমাণে ময়লা হয়েছে। আমরা মাসে অন্তত পক্ষে একবার হলেও ওয়াশ করতে আসি, নয়তোবা বাসায় মাঝে মাঝে গাড়িটা ধুই।
ভাই চার লিটার মোবিল দেন, সুপার বি, তিন লিটার একটা, এক লিটার একটা।
এখানে আমরা নিয়েছি হলো চার লিটার মোবিল, একটা এয়ার ফিল্টার, একটা মোবিল ফিল্টার। এগুলো এখন আমি নিয়ে গাড়ির পিছনে রেখে দিব। এগুলোর দাম মূলত পড়েছে হলো পঁয়ত্রিশশো নব্বই টাকা। এটার ভিতরে ওয়াশ টোয়াশ সব খরচ সহ। এখানে আমি নিয়ে আসলাম গাড়িটা মোবিল পাল্টাইতে। ওখানে শুধু হাওয়া মারছিল, প্লাস গাড়িটা ধুইবে, পাশে একটা গাড়ি ধুইতাছে। এখানে এক ভাই নিচে নামছে গাড়ির মোবিল ফিল্টার চেঞ্জ করার জন্য, প্লাস মোবিল ডাউন দেওয়ার জন্য। এই গাড়িটা ধোয়া হয়ে গেছে, এই কারণে বের হয়ে যাচ্ছে। এ বের হইলেই আমি গাড়িটা ঢুকাবো ইনশাল্লাহ। গাড়িটা আসার পর হালকাভাবে হাইড্রোলিক দিয়ে হালকা একটু উপরে উঠাইছে যাতে তাদের কাজ করতে সুবিধা হয়। এখন গাড়ির চাক্কাগুলা এবং মার্কেটগুলা সুন্দরভাবে স্পিড গান দিয়ে পরিষ্কার করতেছে। এরপরে সবগুলাই চাক্কা সুন্দরভাবে সাবান দিয়ে পরিষ্কার করতেছে। সাবান দেওয়ার পর সুন্দরভাবে পানি মারতাছে যাতে চাক্কাগুলা পরিষ্কার হয়ে যায়, এবং কি গাড়িটা হাইড্রোলিক দিয়ে আরো উপরে উঠাইতাছে যাতে গাড়ির নিচে স্পিড গান দিয়ে পানি মারতে পারে, যাতে সুন্দরভাবে নিচেও পরিষ্কার হয়ে যায়।
এই বিষয়টা আমি সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখছিলাম যে কিভাবে গাড়িটা সুন্দরভাবে পরিষ্কার করে। বন্ধুরা এখন সাবান দিয়ে চাক্কার ভিতরের সাইড সুন্দরভাবে পরিষ্কার করতেছে। গাড়িটা এখন হাইড্রোলিক দিয়ে আস্তে আস্তে নিচে নামাবে, যাতে গাড়ির ইঞ্জিনেও পানি মারতে পারে। বন্ধুরা এখন পুরো গাড়িতেই সাবানের ফেনা দিয়ে দিবে, যাতে তারা সুন্দরভাবে গাড়িটি ধুইতে পারে। সাবান দেওয়ার পর তারা সুন্দরভাবে পানি মেরে গাড়িটা ধুয়ে দিচ্ছিল। গাড়ি ধোয়া শেষ হলে আমি পাম্পের ভিতরে নিয়ে যাব, যাতে গাড়িটা সুন্দরভাবে পুছে দেয়। গাড়িটা বের করে আমি সোজা পাম্পের দিকে নিয়ে গেলাম। এখান থেকেই তারা গাড়িটা সুন্দরভাবে পুছে দিয়ে আমাদেরকে ছেড়ে দেবে। বন্ধুরা গাড়িটা ধোয়ার পর কত সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ এখন আমরা বাসার দিকে চলে যাব। আমাদের গাড়ি ধোয়া শেষ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।